সো হে গাইস, শুভ বিকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো এখন তোমাদের মনে হতে পারে শুভ বিকাল বলে কেন ভিডিওটা স্টার্ট করলাম, তাই তো? এখন যা ওয়েদার ভাই, এই ওয়েদার দেখে স্বাভাবিক তোমরা মনে করবে ভাই এটা সন্ধ্যাবেলা, বাট এখন সন্ধ্যা না, এখন কিন্তু ভাই বিকাল। গাইস দেখতে পাচ্ছ 4:41 বাজে কিন্তু এখন। এই 4:41 সময় ওয়েদারটা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, মানে এত পরিমাণে মেঘ করেছে পুরো অন্ধকার হয়ে গেছে। দুনিয়া কিন্তু ভাই রসতলে চলে গেছে।
কি আর ভাই, অনেক কিছু করার নাই গুরুদেব, আমি মাঠের দিকে তো যেতে হবে।
মাঠের দিকে তো যাবো, তার আগে গাইস এই ওয়েদারটা দেখে কি মনে হচ্ছে ভাই, সন্ধ্যাবেলা মনে হচ্ছে, বাট কি আর করা যাবে।
না না, গাড়িটা বের করতে হবে না, নাহলে এখন মনে হচ্ছে না এখন কোথাও বেরোই ভাই, মানে ল্যাব খাওয়ার মনে হচ্ছে আমার বেরোয়।
গাড়িটা বার কর, আমি ছাতা নিচ্ছি। এটা ল্যাদ খাওয়ারই ওয়েদার, একটু এই ওয়েদারে যদি একটু টানটু টানটু হতো তাহলে না মানা যেত, বাট কি আর করা যাবে।
এই ভাই,
আমি তো নিরামিষ এখন, আমি এখন সব ছেড়ে দিয়েছি। আর বন্ধুটা খায়।
এখন মনে হচ্ছে না এখন গাড়ি বের করি, ওখানে যাই কোথাও। চলো ঘরে চলো।
হ্যাঁ ঘরে যাবো না, চল বাইরে গাড়ি বার করা যায়, গাড়ি চাবিটা নিয়ে করতে।
গুরুদেব যাচ্ছি।
ভাই এই যা ওয়েদার, সত্যি সিরিয়াসলি কোথাও যেতে ইচ্ছা করে এই ওয়েদারে। এখন তাও 5টাও বাজেনি, এখন এই ওয়েদার মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে, 6টা বাজে মনে হচ্ছে, 6টা 7টা। তো গাইস তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, মদ খেতে খেতে কী অবস্থা হয়েছিল দেখো। আজকে একটা বোতল রাখাবে, এই বোতলটা এতক্ষণ চয়ন ঘরে খাচ্ছিল, ফ্রিজে সবসময় মদ থাকে এক সময়, ঠিক আছে। গাইস এখানে এই যে সব মদের বোতল রাখা আছে আমাদের, বেশিরভাগ বিয়ার ওখানে। এই বৃষ্টির জন্য কেউ বোঝা যাচ্ছে না, ওখানে কাদা মেখে কোন বোঝা যাচ্ছে না কোনটা কোন ব্র্যান্ড। কনে মা,
This is my ছাতি। Are you going to home?
কনে নিয়ে এসো। আচ্ছা যাও। কি হয়েছে বন্ধু, কিসকে সাথ বাত করিয়ে?
আমি শর্ট ফিল্ম বানাচ্ছি।
আচ্ছা শর্ট ফ্রেম। যাই গাইস এই যে আমাদের ঘরের এই যেটা হলো, এটা হলো কিন্তু এখানে দরজা হবে, দরজার পাল্লা, এটা শাল কাঠের কিন্তু, ঠিক আছে।
বড় দরজা হবে। হ্যাঁ হ্যাঁ, তুই বলে যাচ্ছিস সব কিছু।
এগুলো সব গাড়িটা বার কর, গাড়িটা বার কর তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো? ইয়েস গাইস, তো গাইস ব্যাপারটা কি হলো, তো এখন কিন্তু আদান প্রদান হচ্ছে একটা জিনিস, সেটা হলো ভাই ডিশলাই, ঠিক আছে। ওখানে ছেলেপেলে এসেছিলো ভাই মদ ফদ খেতে, আপনার সামনে ছেলেপেলেও মদ ফদ খাচ্ছে। এই টাকা পয়সা লাগবে কিন্তু, এত দূর থেকে তোদের ডিশলাই দিচ্ছি। আরে ভিজাচ্ছি না, ভিজাচ্ছি না।
আমরা একটা দেশের আগুন চেয়েছি, তার জন্য টাকা পয়সা চাচ্ছে।
অত্যাচার মানে এত এই বিলের মধ্যে তোমাদের এই যে ডিশলাইটা দিচ্ছে, এটা দেবেটাকে?
অলরাইট গাইস, এটা কিন্তু ইউটিউবে যাবে, ঠিক আছে? কারোর কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নেই।
ও অলরাইট গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি বলো তো, তো ফাইনালি এখন এই কটা বাজে, প্রায় কটা বাজে জানতো এখন?
এখন প্রায় বাজে 4টে কি হাঁটে যাচ্ছে।
যাই গাইস, এই যে মাই ছাতা ম্যান, ঠিক আছে ভাই, কিন্তু আমি ভিডিও বানাচ্ছি যাতে ফোনটা না বেজে, যাতে আমি না ভিজি, সেই জন্য কিন্তু ভাই উপরে ছাতা ধরে রেখে দিয়েছে। আর তার থেকে বড় কথা কিন্তু এখন আমরা ভাই মাঠে এসেছি একটু মজা মজা করতে, যেহেতু আমি মদ ফদ খাচ্ছি না, ভাই ভাইরা সব মদ ফদ খাচ্ছে। ঠিক আছে, কি এখানে কি কি খাওয়া হচ্ছে এইসব? রয়্যাল স্টাগ, যাই হোক চিকেন ফিকেন দিয়ে সব মদ ফদ খাওয়া হচ্ছে। যদিও বা আমি সব খাই না ভাই, আমি উপোস, ঠিক আছে? আমার শরীর খারাপের পর থেকে আমি মদ ফদ খাওয়া ছেড়ে দিয়েছি। আমি যতবারই, আমি যত ভাবছি আমি ভদ্র হবো ভদ্র হবো, এটা আমাকে করতে দেবে না। আমি ভদ্র হবো এবার ডিসাইড করে নিয়েছি, আমি আর মদ ফদ খাবো না। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে থাক ভাই, ভদ্র হয়ে যাবি, চাপ নেই।
আমিও ভদ্র হবো।
এই সৌরভের সাথে চয়নের সাথে থাকবি না, শুধু মদ খেয়ে জীবন শেষ কিন্তু। হ্যাঁ, সাথে অন্য কিছু খেতে পারবি।
আমি ভালো ছেলে, আমার মতন ভালো ছেলেই হয় না। প্রোডাক্ট দেখানো যাবে না, প্রোডাক্ট লঞ্চ করিনি এখনো আমি মার্কেটে।
আচ্ছা, প্রোডাক্ট দেখাতে হবে না, বাদ দাও তাহলে। চয়ন যদি একটা লাথি মেরে ফেলা দিয়ে আয়, কি হবে?
পড়ে যাবো, আমিও ফেলাই দেবো, আমি এখনো চান করিনি।
চার পড়ে যাবে। তোমরা ফেলা ফেলি বাড়ি গিয়ে করো, আগে দারু খাই।
দাঁড়ো, খাও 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 গাইস, আমি কিন্তু খাচ্ছি না, ঠিক আছে, ওরাই খাচ্ছে।
A few moments later.
Already guys, তো এখন ব্যাপারটা কি বলো তো, আমি ঘুমিয়েছিলাম, তো আমার একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল এসেছিলো। এই যে এখানে সেই পার্সেলটা, একটা ব্যাক কভার এসেছিলো, ঠিক আছে, আমার আইফোন 15 প্রো ম্যাক্সের জন্য। তো আমার এই যে ব্যাক কভারটা ইউজ করছি অনেক দিন হয়ে গেছে, প্রায় 4-5 মাস হয়ে গেছে। সেই জন্য ভাবলাম চলো একটা ব্যাক কভার অর্ডার দেওয়া যাক। তো ফাইনালি একটা ব্যাক কভার অর্ডার দিয়েছি এই যে ফ্লিপকার্ট থেকে। তো চলো এটাকে এখন আনবক্সিং করা যাক, কেমন মালটা এর ভিতরে এসছে সেটা তোমাদের দেখাই। হ্যাঁ গাইস, এটা হচ্ছে ব্যাক কভার, ঠিক আছে, সাথে একটা ইয়ে দিয়েছে এখানে সাথে বাঁধানোর জন্য, এই জিনিসটার সাথে বাঁধার জন্য একটা ব্যাক কভার দিয়েছে। মোটামুটি ঠিকঠাক 250 টাকা নিয়েছে এই ব্যাক কভারটা, ঠিকঠাক। দেখা যাক, চলো এখন ফোনটা ইয়ে করা যাক, মানে পড়ানো যাক।
2 hours later.
জিনিস দেখাচ্ছি গাইস তোমাদের, এই যে ইয়ের গাছটা দেখতে পাচ্ছ না, এই যে মানে পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটা কিন্তু আমার ঠাকুমা যখন বেঁচে ছিল তখনকার সময় কিন্তু ঠাকুমা লাগিয়ে গিয়েছিলো। তো এই গাছে এখন পেয়ারা হয়েছে, দেখো কত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে। তো এই পেয়ারাটা এখন ছিঁড়বো, গাছের পেয়ারা বস ভালো তো হবেই তাই না? আমাদের গাছের পেয়ারা এগুলো খুব সুন্দর লাগছে যদিও বা।
চলো, একটা হাস্যকর ব্যাপার, এই যে দেখো এই চালাটা কিন্তু নতুন বানানো হয়েছে, because আমার মা এখানে গাড়ি রাখবে, যেহেতু বর্ষার সময়। আমার গাড়ির বয়স হয়ে গেছে প্রায় 2.5 বছর, ঠিক আছে? তো 2.5 বছর ধরে এইখানটায় আমার গাড়ি থাকে, এইখানটায় গাড়ি থাকে, ওইখানটায় গাড়ি থাকে। তো আজকে গিয়ে মনে পড়লো যে এখানে একটা চালা বানাতে হবে, গাড়িটা খারাপের অবস্থায়, তখন গাড়িটা প্রায় খারাপ অবস্থা, তখন গিয়ে চালা বানাচ্ছে। যখন দরকার হয়নি তখন, যখন দরকার ছিল তখন বানায়নি, এখন দরকার না পড়লেও এখন বানালো। এটা হচ্ছে ভাই ব্যাপার। তো আমি আজকে বাড়িতে যাবে, আমি কিন্তু আইফোন 12-এ ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আর আমার আইফোন 15 প্রো ম্যাক্সটা এখন চার্জে ছিল, চার্জ থেকে নিচ্ছি। কত পার্সেন্ট চার্জ হলো বোঝা যাচ্ছে না। আচ্ছা 64 হয়ে গেছে অনেক, চলো। বেশিরভাগ সময় কিন্তু এই 15 প্রো ম্যাক্সে বানানো হয়। আর এর জন্য একটা ব্যাক কভার অর্ডার করছি গাইস, হেভি সুন্দর ব্যাক কভার, দেখা যাক কবে আসে। ভাই এটা আমাদের বাড়ির সামনে পার হওয়ার জায়গা।
চশমা পরে কেমন লাগছে?
চশমা পরে খলনায়ক লাগছে। চল
ছি।
চলো। আচ্ছা সূর্যি মামা বেরিয়েছে অনেকদিন পর, কতদিন পর সূর্যি মামা দেখা পেলি তুই?
2 সপ্তাহ।
2 সপ্তাহ তাই না?
হুম।
চলো guys, let's go in the মদের দোকান। মিনি দীঘা চলো বন্ধু, মিনি দীঘা, মিনি দীঘা চলো।
মেনে দেখা।
মেঘালয়, মেঘালয়
এগুলো ঠিক হয় না রাস্তা।
রাস্তা ঠিক হবে নাকি বাড়া? ফালতুটা সরকার, আমাদের সরকারই ঠিক না আমাদের। গাছের পেয়ারা গাইস, কালকে একটা ছিঁড়েছিলাম এই পেয়ারা গাছটা, আমার যখন ঠাকুমা বেঁচেছিল তখন কিন্তু লাগিয়েছিল। ঠাকুমা তো এখন আর নেই, তো ঠাকুমা যে গাছ লাগিয়েছে সেই গাছ এখন ফল হচ্ছে। যে কথা, আগে যখন আমি ছোটো ছিলাম, আমাদের যেখানে কুলাঘর, ঠিক আছে, যেখানে ধান ফান রাখা স্টোর করে, সেখানে অনেক বড় একটা পেয়ারা গাছ ছিল। আমাদের পাড়ায় বলতে পারো সবাই এসে ওই গাছ থেকে পেয়ারা ছিঁড়ে খেত অনেক আগে।
অনেক আগে।
সেটা আমি যখন অনেক ছোটো ছিলাম, ক্লাস 3 4-এ 5 6-এ পড়ি তখনকার সময়।
হ্যাঁ হ্যাঁ, তখন তো তোর বিক্রিও করতো অনেক লোক।
হ্যাঁ, আমার জেঠু বাজারে নিয়ে যেত পেয়ারা বিক্রি করতে।
জেঠু বিক্রি।
লেবু গাছ ছিল, মৌসুমি লেবু, মৌসুমি না, বাতাবি লেবু ছিল, লেবু ছিল এমনি ছোটো যেগুলো ভাতে খাওয়া লেবু, অনেক কিছু বিক্রি করেছে। তাল, নারকেল অনেক কিছু বিক্রি করি আমরা।
এখন ওই লোক নেই, এখন একদম বিক্রি করে।
না।
ওই লোক থাকলে।
সো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ take care, bye, love you.